আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসের তৃতীয় সোমবার আপনাদের সেন্টারে ECCE DAY পালন করতে হয়। সেই সঙ্গে দপ্তর থেকে আপনাদের নির্দিষ্ট যে থিম, অর্থাৎ যে থিমের ওপরে আপনারা ECCE DAY পালন করবেন সেটা কিন্তু আপনাদের দেওয়া হয়, অর্থাৎ ক্যালেন্ডার আকারেই কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়া হয় বা সেটা দেখেই কিন্তু আপনাদের যে ECCE DAY pre স্কুলের বাচ্চা বা অভিভাবকরা রয়েছে তাদের নিয়েই কিন্তু আপনাদেরকে এই অনুষ্ঠানটি করতে হয়। তো জুলাই মাসে এই যে ECCE DAY রয়েছে তার কি থিম রয়েছে দেখে নেব এবং তার মধ্যে যে বিস্তারিত কী নিয়ে আলোচনা করবেন সে বিষয়বস্তু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যদিও ECCE DAY নিয়ে প্রত্যেক মাসেই আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি এবং আজকেও ঠিক তেমনভাবেই আপনাদের যে বিষয়গুলো আলোচনা করবেন সেগুলোই তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের ECCE DAY রয়েছে, অর্থাৎ জুলাই মাসে, তার যে বিষয়বস্তু রয়েছে শিশুদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলা, অর্থাৎ একটি শিশুর মধ্যে কিভাবে সুঅভ্যাস গড়ে তুলতে হবে সেটাই কিন্তু আপনাদের তাদের অভিভাবকদের সঙ্গে কিন্তু আলোচনা করতে হবে। কারণ জন্মের পর থেকেই কোনো অভ্যাসই কিন্তু শিশুদের মধ্যে থাকে না, সেগুলো কিন্তু অভিভাবকদের গড়ে তুলতে হয় বা বাচ্চারা তারা খেলার মাধ্যমে হোক বা স্কুলে হোক বা বাড়িতে হোক সেগুলো কিন্তু শিখে থাকে। তো যে বেসিক সুঅভ্যাসগুলো রয়েছে সেগুলো কিন্তু গড়ে তুলতে হবে। এখানে অধিবেশনের রূপরেখা রয়েছে, আপনারা জানেন আপনাদের এই যে কর্মসূচি রয়েছে, প্রথমেই যে আপনাদের অভ্যর্থনা রয়েছে সেগুলো প্রত্যেক মাসে একই হয়ে থাকে। তো আমি এগুলো নিয়ে কথা বলবো না, মূল বিষয়বস্তু কি রয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই ওয়ার্কার দিদিদেরকে অভিভাবকদেরকে প্রশ্ন করতে হবে যে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে কি বোঝেন। তো এইগুলো আপনারা প্রশ্ন করবেন, অর্থাৎ কাদের করবেন? অভিভাবকদের। কেন এবং কিভাবে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা হয়? একটি অপরিচ্ছন্ন পরিবেশের মধ্যে নিজের পরিচ্ছন্ন থাকাই কি যথেষ্ট? এগুলো কিন্তু আপনাদেরকে কোশ্চিন করতে হবে। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে আমরা যেগুলো বুঝি সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখুন, প্রত্যেকটি বাচ্চাকেই নিয়মিত স্নান করা, নখ কাটা, চুল পরিষ্কার করা, নিয়মিত শৌচালয় ব্যবহার করা, এগুলো কিন্তু বাচ্চাদের শেখাতে হবে।
এবং যখনই তারা খাবার খাবে তাদের সাবান দিয়ে হাত ধোয়া, খাবার খাওয়ার আগে বা খাবার খাওয়ার পরে, রান্নার আগে, শৌচালয় ব্যবহার করার পরে এবং জুতো পরা, এগুলো কিন্তু তাদেরকে সুঅভ্যাস গড়ে তুলতে হবে। যেমন ধরুন, জুতো কখন পরবে? ঘরের বাইরে যাওয়ার সময়, শৌচালয়ে যাওয়ার সময়, দিনে দুবার দাঁত মাজা, সকালে ঘুম থেকে ওঠে এবং রাতে শুতে যাওয়ার আগে। তো এইগুলো কিন্তু বাচ্চাদের অবশ্যই আপনারা বলবেন বা তাদের অভিভাবকদের বলবেন যে এই অ্যাক্টিভিটিগুলো যেন বাচ্চাদের মধ্যে গড়ে ওঠে। শিশুদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলার জন্যে বিভিন্ন অ্যাক্টিভিটি, স্নানের সময়, খাওয়ার সময়, তাদের সঙ্গে খেলার সময় শিশুর সাথে কথা বলা। অর্থাৎ স্নানের সময় যখন স্নান করছে বাচ্চারা বা খাচ্ছে, তখন কিন্তু বাচ্চাদের সঙ্গে কথা বলতে হবে। কারণ আপনারা জানেন এখন ফোনের যুগ, খাচ্ছে যখন বাচ্চারা তখন কিন্তু হাতে ফোনটাই বেশি দেওয়া হয়। তাদের কিন্তু খেতে খেতে গল্প বলা বা গল্প শেখানো বা গল্প তাদেরকে শোনানো, এইগুলো কিন্তু আস্তে আস্তে বলতে পারেন আর নেই। কারণ এখন বেশিরভাগ মারাই বাচ্চাদের যখনই খাওয়াচ্ছে হাতে ফোনটা কিন্তু দিয়ে দিচ্ছে। তো এই যাতে ফোন দেওয়ার বিষয়গুলো কমে, বাচ্চাদেরকে প্রত্যেক দিন খাওয়ানোর সময় ছোটো ছোটো গল্প আকারে বলতে হবে। এগুলো কিন্তু গল্পের মাধ্যমে তাদের কিন্তু বৃদ্ধি বিকাশ হবে। এবং শিশুকে স্নান করানোর সময় তাকে জিজ্ঞেস করতে পারেন, সাবান জল দিয়ে হাত পা ধোয়ার পর ওই জল কালচে রং হয় কেন? অর্থাৎ শিশু যখন স্নান করছে তো দেখবেন রং যে জল দিয়ে স্নান করছে সেই রংটা কিন্তু একটু কালচে হয়ে যায়। তো কেন হয় সেটা কিন্তু জিজ্ঞেস করতে হবে। এবং তারপরে শিশুকে অবশ্যই শৌচালয় ব্যবহার করতে শেখান, যাতে কখনোই সে কোনো খোলা জায়গায় শৌচকর্ম না করে। শিশুকে জানান যে যেখানে সেখানে শৌচকর্ম করলে নানা রকম রোগ হতে পারে এবং পরিবেশও দূষিত হয়। তো এগুলোও কিন্তু শিশুদেরকে জানাতে হবে, কারণ ছোট শিশুরা, আমি এর আগেই বলেছি, তারা কিন্তু মায়ের পেট থেকে সব শিখে আসে না, তাদেরকে শেখাতে হয়। এবং সেগুলো যে বাচ্চাদের মধ্যে সু অভ্যাস রয়েছে সেগুলো কিন্তু আপনাদের ছোট ছোট বিষয়গুলো তাদের মাথাতে কিন্তু দিতে হবে এবং তাদেরকে বলতে হবে। শিশুকে বলুন যে খাওয়ার আগে ও পরে, শৌচকর্মের পর সাবান দিয়ে হাত ধোয়া, জরুরি থালাবাটি ধোয়া, কাপড় ধোয়ার সময় শিশুর সাহায্য নিন। অর্থাৎ এখানে কিন্তু শিশুর কাপড় ধোয়ার সময় শিশুর সাহায্য নিতে কেন বলা হচ্ছে, অর্থাৎ নিজের কাজটি কিন্তু নিজেকে করার জন্যেই কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ শিশুরাও যাতে নিজেদের কাজগুলো নিজেরা করতে পারে সেগুলোও কিন্তু আপনাদেরকে বলতে হবে। শিশুকে ছোট ছোট প্লেট বাটি ধুতে দিতে পারেন। শিশুকে তার নিজের জামা কাপড় ধোয়ার অভ্যাস করান। অর্থাৎ এই অভ্যাসগুলো করলে তার যে শারীরিক ক্ষমতা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো এই যে অভ্যাসগুলো রয়েছে সেগুলো অবশ্যই বাচ্চাদের মধ্যে মায়েদেরকে গড়ে তুলতে হবে এবং এই যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু ওয়ার্কার দিদিরা অবশ্যই তাদের অভিভাবকদেরকে কিন্তু বলতে হবে। এবং শিশু যখনই কোনো কাজ করবে তখন কিন্তু সেই দিকে মনোযোগ দিতে হবে এবং শিশু কাজ করলেই কিন্তু তাদের প্রশংসা কিন্তু করতে হবে। কারণ আপনি যে কাজ শিশু করছে তাতে যদি আপনি প্রশংসা না করেন বা প্রশংসা করলে কিন্তু দেখবেন বাচ্চারা ভীষণই খুশি হয় যে বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, দারুণ হয়েছে, এইগুলো কিন্তু বলতে হবে। এবং শিশু যখন নিজে থেকে স্নান করবে তখন এদিকে লক্ষ্য রাখতে হবে তার চোখ নাকের ছিদ্র দিয়ে ঢাকা থাকা অঙ্গগুলি পরিষ্কার আছে কি না সেগুলোও কিন্তু দেখতে হবে। এগুলো অবশ্যই আপনারা অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। তো এই যে অভ্যাসগুলো গড়ে তোলা এবং নিজের কাজ নিজে করা, এই অভ্যাসগুলোও কিন্তু প্রত্যেকটা শিশুর মধ্যে গড়ে তুলতে হবে। এবং এই যে নিজের কাজ নিজে করা, এগুলো কিন্তু দেখবেন বাইরের দেশে কিন্তু হয়ে থাকে। যেহেতু আমরা বাচ্চাদের কাজগুলো মায়েরাই বেশি করে থাকে, কিন্তু অন্যান্য দেশে বিদেশে আপনাদের কি হয়ে থাকে, ছোটো থেকে তাদেরকে কিন্তু সাবলীল করে তোলা হয় এবং নিজের কাজ নিজে করতে হবে এটা কিন্তু তাদেরকে প্রথম থেকে বোঝানো হয়। আজকের যে বিষয়বস্তু রয়েছে এবং এই যে আপনারা ECCE DAY পালন করলেন সেটা কিন্তু আপনারা অবশ্যই পোষণ অ্যাপে তুলে ফেলবেন। কারণ আপনারা যদি এই যে থিম নিয়ে আলোচনা করলেন হয়তো আপনারা সেন্টারে কিন্তু পোষণ অ্যাপে তুললেন না, সেটা কিন্তু আপনার সঠিক কাজ হবে না। অবশ্যই আপনারা পোষণ অ্যাপে কিন্তু তুলতে ভুলবেন না। তো কিভাবে তুলবেন সেটাও আমরা আজকে দেখে নেব। পোষণ ট্র্যাকারে এসেই মোর অপশানে যাবেন। মোর অপশানে যাওয়ার পরেই আপনারা ইভেন্টসে গিয়ে সিবিইতে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের যে ইভেন্টস রয়েছে, অর্থাৎ আপনাদের প্রি স্কুলের যে অ্যাক্টিভিটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন থিমের কাছে এখানে get ready for pre school at AWC এই যে অপশনটি রয়েছে সেটা কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। অর্থাৎ কবে? 21 তারিখে। 21 তারিখ আপনাদের তৃতীয় সোমবার হচ্ছে, তো অবশ্যই আপনারা 21 তারিখে এই যে অ্যাক্টিভিটি এবং থিম রয়েছে সেটা কিন্তু আপনারা ইভেন্টসে এসে কিন্তু আপনারা অবশ্যই সিবিইতে সাবমিট করবেন।
তো ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং যেসব ওয়ার্কার দিদিরা আপনারা নিয়মিত সিবিই বা ইভেন্ট সাবমিট করে থাকেন তারা জানেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ এবং এইসব বিষয়গুলি কিন্তু খুব সুন্দরভাবে নজরদারি করা হচ্ছে। তো আপনারা এই যে কাজটি রয়েছে এটা আপনারা অল্প সময়ের কাজ, আপনারা অবশ্যই পোষণ অ্যাপে কিন্তু সাবমিট করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।